পেদ্রি আর Frenkie de Jong যেন বার্সেলোনার মাঝমাঠের দুই জাদুকর। পেদ্রি আর ফ্রেঙ্কি ডিয়ংয়ের অনবদ্য পারফরমেন্সে নিউক্যাসল ইউনাইটেডকে 2-1 গোলে হারিয়েছে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে তাদের খেলা দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই। তাদের মধ্যে একজন ছিলেন জ্যাক গ্রিলিশ। তিনি পেদ্রি এবং Frenkie de Jong এই দুজনকে দেখতে দারুণ বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি খেলোয়াড় পল স্কোলস পেদ্রিকে নিজের নতুন প্রিয় ফুটবলার বলে ঘোষণা করেছেন। তাদের মাঝমাঠের দাপটই মার্কাস র্যাশফোর্ডের জোড়া গোলের ভিত গড়ে দিয়েছিল। St James' Park এর এই ম্যাচে বার্সেলোনা 2-1 গোলে জিতলেও খেলার আসল নিয়ন্ত্রণ ছিল পেদ্রি আর ডিয়ংয়ের পায়ে। মাঝমাঠ থেকে তারা খেলার গতিপথ নিজেদের দখলে রেখেছিলেন। বলের ওপর তাদের অসাধারণ নিয়ন্ত্রণ নিউক্যাসলের খেলোয়াড়দের হতাশ করে তুলেছিল। এমনকি 90 মিনিটে অ্যান্থনি গর্ডন একটি গোল শোধ করার পরও নিউক্যাসলের শেষ মুহূর্তের চাপ সামাল দিতে বার্সার কোনো সমস্যাই হয়নি। তারকা খেলোয়াড় পল স্কোলস পেদ্রিকে তার নতুন প্রিয় ফুটবলার বলে ঘোষণা দিয়েছেন, আর জ্যাক গ্রিলিশ বার্সেলোনার এই জুটিকে প্রশংসায় ভাসিয়েছেন। স্কোলস ইনস্টাগ্রামে পেদ্রির একটি ছবি পোস্ট করে লিখেছেন যে তিনি তার নতুন প্রিয় ফুটবলার। অন্যদিকে এভারটনের লোনে খেলতে থাকা গ্রিলিশও ইনস্টাগ্রামে লিখেছেন, পেদ্রি এবং ডিয়ংয়ের খেলা দেখতে দারুণ লাগে।